জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভালো সময় আসছে 2026 সালে। সেই ভালো সময় আসার পূর্বে লক্ষণ কি কি আছে, আজকে আমি 50টি লক্ষণের কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। এই লক্ষণগুলি যদি আপনি দেখতে পান তাহলে জানবেন যে অবশ্যই 2026 সালে আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। এবং আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। জীবনে কখনো ভালো সময় আসে তা আমরা বুঝতে পারি না, কিন্তু প্রকৃতি, মন, ঈশ্বর আমাদের কিছু গোপন সংকেত দিয়ে থাকেন। অনেক সময় মানুষ ভাবে সব শেষ, কিন্তু আসলে তখনই শুরু হয় ঈশ্বরের আসল খেলা। আজকের ভিডিওতে জানব শক্তিশালী 50টি লক্ষণ যা আপনার জীবনের ভাগ্য উল্টে যেতে চলেছে, কষ্ট শেষ হচ্ছে 2026 সালের মধ্যে। প্রথমে যে লক্ষণগুলি বলবো, মানসিক এবং অন্তরের পরিবর্তনের লক্ষণ। আপনার মন হঠাৎ শান্ত হতে শুরু করবে। অতিরিক্ত ভয়, রাগ, উদ্বেগ এগুলো কমে আসবে। ঘুমের মধ্যে আপনি দেবতা বা পবিত্র স্থান দেখতে পাবেন। মন নিজের থেকে প্রার্থনা করতে চাইবে। নাম জপে আপনি শান্তি পাবেন, বিশেষ করে ঈশ্বরের কিংবা গুরুমন্ত্র। আপনি বুঝতে পারবেন যা হারিয়েছে সেটা নতুন কিছু আনার প্রস্তুতি ছিল। অতীতের কষ্টের জন্য আপনি ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাবেন। হঠাৎ মন একা থাকতে চাইবে। ধ্যান বা একা চিন্তায় আপনার সময় কাটাতে ভালো লাগবে।
আপনি ক্ষুদ্র জিনিসে আনন্দ পাবেন। প্রকৃতির শব্দে আপনি শান্তি অনুভব করবেন। অন্তরে অনুভব হবে সব ঠিক হয়ে যাবে একদিন। আপনি নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকতে ভালোবাসবেন। নিজের জীবনের উদ্দেশ্য বোঝার তীব্র ইচ্ছা আপনার মনের মধ্যে জন্ম নেবে। পারস্পরিক পরিবর্তন। আপনার জীবনে নতুন পজিটিভ মানুষ প্রবেশ করতে চলেছে 2026 সালে। পুরনো বন্ধু বা শত্রু নিজে থেকে দূরে চলে যাবে। ঘরে ভাঙা জিনিস হঠাৎ ঠিক হবে, না হলে নতুন কিছু আসবে। হঠাৎ করে অর্থ বা নতুন কাজের সুযোগ আসতে পারে। বাড়িতে তুলসী গাছ বা ফুলের গাছ নিজে থেকে বেড়ে যাবে। নিজের ইষ্ট দেব বা দেবী কিংবা গুরু বা দেবতা স্বপ্নে আপনাকে আশীর্বাদ দেবেন। বাড়ির মধ্যে দেবগন্ধ অনুভব হবে প্রতিদিন, বিশেষ করে সন্ধেবেলার পর। শরীরে অসুস্থতা আপনার ধীরে ধীরে কমতে শুরু করবে। নিজের কাজের প্রতি আগ্রহ ফিরে আসবে। আপনি সব সময়কে সম্মান করতে শুরু করবেন। আলস্য হেঁটে যাবে। আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতি। আপনি বুঝতে পারবেন কিছু অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে কিংবা সাহায্য করছে। হঠাৎ বিপদ থেকে আপনি কিন্তু উদ্ধার পাবেন। আপনার প্রার্থনা দ্রুত ফল দিতে শুরু করবেন। আকাঙ্ক্ষিত সাহায্য আসবে কারো কাছ থেকে, যাকে আপনি কোনোদিন চেনেন না বা জানেনই না, সে আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। পিতৃপুরুষদের স্বপ্ন আপনাকে বারবার দেখা দেবে। ঘরে শঙ্খধ্বনি শোনা যাবে, কারো দ্বারা বাজানো শঙ্খ নয় কিন্তু। নিজেকে ক্ষমা করতে শিখবেন। মন চায় অন্যকে সাহায্য করতে, বিনিময়ে কিছু নিতে নয়, না নিয়ে আপনি মানুষকে সাহায্য করতে ভালোবাসবেন। জীবনে আশার আলো জন্মাবে। বিশেষ করে আপনি অনুভব করবেন যে আমার সময় আসছে এইবার। ঈশ্বরের নাম শুনলে শরীরে শিহরণ উঠবে। কর্মফলের পরিশোধ এবং নতুন জীবনের সূচনা। বহুদিনের ঝামেলা, মামলা বা বাধা ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। পুরনো দায় বা ঋণ আপনার মিটে যাবে। কোনো অপ্রত্যাশিত সুসংবাদ আসবে, বিশেষ করে চাকরি, সম্পর্ক বা ব্যবসার ক্ষেত্রে। আপনি কাঁদেন, কিন্তু কাঁদার পর অদ্ভুত হালকা অনুভব করবেন।
শরীরের শক্তি বা এনার্জি আপনার ফিরে আসবে। পরিবারের সম্পর্ক আবার মধুর হতে শুরু করবে। নিজের ভুল আপনি বুঝতে পারবেন এবং সেটা সংশোধন করতে চাইবেন। আপনি কষ্টের কারণ না খুঁজে শিক্ষা নিতে শুরু করতে পারেন। একদিন পরিস্থিতি বদলে যাবে, হঠাৎ করে ভাগ্য আপনার উল্টবে। এই আত্মবিশ্বাস আপনার মনের মধ্যে ফিরে আসবে। আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের পরিকল্পনা ছিল সব সময় আপনার মঙ্গল কামনার জন্য। দেব আশীর্বাদ এবং শুভ সময়ের আগমন। পাখি, গরু, কুকুর বা বাচ্চা শিশু হঠাৎ করে আপনার প্রতি স্নেহ দেখাবে। আপনি আপনার ইষ্ট দেবদেবীর ছবি মনের মধ্যে অনুভব করতে পারবেন। ঈশ্বরের নাম জপ করার সময় আপনার চোখে জল আসবে। অজানা ভয় হঠাৎ হারিয়ে যাবে মনের মধ্য থেকে। আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে পারবেন। সময়ের সাথে আশ্চর্যভাবে সব কিছুই মিলতে শুরু করবে। জীবনের বড় সিদ্ধান্তে আপনি ভয় পাবেন না। আপনার মুখে অনায়াসে ঈশ্বরের নাম চলে আসবে হঠাৎ করে। ঘরে শান্তি, পবিত্রতা, স্নিগ্ধতা চলে আসবে। অন্তরের একটাই অনুভব হবে, সব ঠিক হয়ে যাবে একদিন। এই ছিল কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সালে ভালো সময় আসার পূর্বে লক্ষণ। এই বলে এখানে ভিডিওর শেষ করছি। জয় মা তারা।